মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, মাবুদ আপনার কাছে দোয়া করলাম, আমি যে জান্নাতে থাকবো এই জান্নাতের মধ্যে কোন লোকটা আমার সঙ্গে বসবাস করবে একটু তাকে দেখবার চাই। আল্লাহ তাআলা বললেন, মুসা টেনশন করিও না, তোমার সঙ্গে অমুক এলাকার কসাই তোমার সঙ্গে জান্নাতে অবস্থান করবে। চিল্লায়া বলুন সুবহানাল্লাহ। মুসা পয়গম্বর আলাইহিস সালাম তিনি চিন্তা করলেন, আল্লাহ দুনিয়াতে এত মানুষ থাকতে কেন কসাই আমার সঙ্গে থাকবে? বলে আগে কসাইয়ের খবরটা নাও। আল্লাহ তাআলা বললেন ঠিক আছে, আমি কসাইয়ের তোমার ঠিকানা দেই। মুসা পয়গম্বর কসাইয়ের বাড়ি পর্যন্ত গেলেন। লম্বা ইতিহাস। কসাইয়ের কাছে যাইয়া তিনি আত্মগোপন করে চিন্তা করতেছে, আল্লাহ আমি একটু কসাইটাকে দেখতে চাই, কি এমন আমল করে। ও মুসলমান, মায়ের দোয়া এমন বড় দামি সম্পদ, তুমি যদি সম্পদ বাড়াইতে চাও মায়ের কাছ থেকে দোয়া নিবা, যদি সম্পদ কমাইতে চাও মায়ের কাছ থেকে দোয়া নিবা। কারণ মা এমন একটা দামি সম্পদ, এই মা তোমার জন্য যদি নেক দোয়া করে আল্লাহ তাআলা তোমার কপালটা খুলে দিবে। যদি মা তোমার জন্য বদদোয়া করে তোমার সারাটি জীবনের কর্মফল বিফলে চলে যাবে। এইবার মুসলমান শুনে নাও, অনেকে বলে হুজুর মা নাই বাবা নাই, তবে কার কাছ থেকে দোয়া নেব? আল্লাহ তাআলা তাও বললেন, নবীজি বললেন, পৃথিবীর মানুষ, তোমার মা যদি জীবিত না থাকে তাহলে তোমার মা যাদের সঙ্গে ভালোভাবে চলেছে ফিরেছে এই মহিলাদের সঙ্গে দোয়া নাও। তোমার বাবা যার সঙ্গে চলেছে ফিরেছে তার কাছ থেকে দোয়া নাও। কারণ বাপ মা যাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছে তাদের কাছ থেকে দোয়া নিলেই তোমার বাপ মায়ের হক আদায় হয়ে যাবে। চিল্লায়া বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশে কত মানুষ রাস্তা দিয়ে যায় কিন্তু সালামটাও পর্যন্ত দেয় না, আছে না নাই? বাপের সঙ্গে মায়ের সঙ্গে সম্পর্ক, অমুক সলিমুদ্দিন করিমুদ্দিন অমুক লোকের সঙ্গে তার বাপের একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল, কিন্তু দুর্ভাগ্য সত্য কথা, রাস্তা দিয়ে যায় এই লোকটাকে চেনেই না সন্তান, আছে না নাই? আবার এমনও যুবক সন্তান আছে, কত ময় মুরব্বী চলে যায়, সালামটা পর্যন্ত আমরা দিতে পারি না। তবে ময় মুরব্বীদেরকে সম্মান করবেন। সম্মান করার কথা কে বলেছেন? কথা বলেন, এই জন্য সম্মান করবেন। আল্লাহর বান্দা বলতেছিলাম, মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম কসাইয়ের কাছে আসলেন, এসে কসাইকে দূর থেকে দেখলেন যে মুসা পয়গম্বর ওই কসাই যে কসাই জান্নাতের মধ্যে একসঙ্গে অবস্থান করবে। এইবার কসাই মাকে তুলে তুলে খাওয়াইতেছেন। তিনি কসাই, তিনি কিছু গোশত প্রতিদিন রান্না করে নিজ হাতে খাওয়াইয়া দেয়। এইবার মা জননী দোয়া করে, আল্লাহ আপনার কাছে দোয়া করে দিলাম, এই জামানার মধ্যে মুসা পয়গম্বর আমার সন্তানটাকে মুসা নবীর সঙ্গে একসঙ্গে জান্নাতের মধ্যে ঢুকিয়ে দিয়ে জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা কসাই হেসে হেসে বলতেছে, মা এই দোয়া করিও না, যে দোয়া হবে না সে দোয়া করে লাভ কি? তারপরে মুসা পয়গম্বর কসাইয়ের কাছে আসলেন, এসে বলতেছে, কসাই তুমি কি আমারে চেনো? বলে না, আমি তো তোমারে চিনি না।
এইবার মুসা পয়গম্বর বলতেছে, আমি এই জামানার মুসা পয়গম্বর, তুমি আমার সঙ্গে জান্নাতের মধ্যে থাকবা। চিল্লায়া বলুন সুবহানাল্লাহ। মায়ের দোয়া কি কবুল হয় কি হয় না? এই জন্য মায়ের কাছ থেকে দোয়া নেওয়ার দরকার আছে না নাই? যেখানেই যান, মা যদি বলে এখানে যাওয়া যাবে, এখানে যাবেন। মা যদি বলে এখানে যাওয়া যাবে না, ওখানে যাবেন না। কারণ যেখানে যেতে নিষেধ করে ওখানে যদি আপনি মাকে ওভারটেক করে চলে আসেন, হাদিস তো বললাম নাকি, এইরকম করুণ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মায়ের খেদমত করার তৌফিক দান করুক, সবাইকে নেক হায়াতের মধ্যে বারাকা দান করুক। এবং মেহমানেরা যতক্ষণ পর্যন্ত কথা বলবে, আখিরে মোনাজাত করে আমরা সবাই যাবো তো ইনশাআল্লাহ, যাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক।